ভায়ুমুকি প্রদীপতুল্ল কম্পিত এই জীবন পরের দেখে নিজ মৃত্যু ভবন প্রাপ্ত জন মরেছে এই ভবে তথা মম মরণ হবে মরিব নিশ্চিতে জন্মক্ষণ হতে মরণ আসিতেছে পাছে গাতকে কের তুল্য হাই সুযোগ জিছে অনিকের বিশ্রামহীন গমন উন্মো সদা জীবে তেরে টনে মরণ উদয়স্ততা বিজলি চমক জল বুমুত পত্রে জল যতা ঘন ভঙ্গুর জীবনে বরণ অবার বৃদ্ধি ধর অন্য ধর বুদ্ধি এই মরণ নিয়ে গেল এসে কি প্রবেগে যদি সম্ভবে মাদ্রেস বেলায় বলার কি আছে কাদের অভাবে কিনবা দেহ বিকলতায় অথবা ভাইরী কে কোনো দুর্গ নাই যে কোনো মুহূর্তে মরণ ঘনিয়ে আশিবে নিয়ে যাবে আমাকে চোখের ওপর शादो <śladu>, शो